খাদ্য অধিদপ্তরের নিয়োগ প্রত্যাশীদের জন্য বিশাল সুখবর। আশা করা যাচ্ছে অন্তত এখন এই খাদ্য অধিদপ্তরের জটিলতা কাটতে শুরু করেছে। অনেকদিন অপেক্ষার পর আগামী জুলাই মাসে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা শুরু হতে চলেছে। তুলনামূলক যেসব পদে কম সংখ্যক আবেদন পড়েছে সেগুলো জুলাই মাসে হবে, আর যেগুলোতে একটু বেশি সংখ্যক প্রার্থী আবেদন করেছেন সেগুলো আগস্ট মাসে হবে বলে আশা করা যাচ্ছে। খাদ্য অধিদপ্তরের পরীক্ষা পদ্ধতি এমসিকিউ হয়ে থাকে, তবে বেশি সংখ্যক পদগুলোর জন্য রিটেন হতে পারে। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আর এখন থেকে একটা ভালো প্রস্তুতি আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক দুই হাজার একুশ সালের প্রশ্নটি আমরা এখন সমাধান করার চেষ্টা করব। প্রথম প্রশ্নটি ছিল, নীল অপরাজিতা উপন্যাসটির রচয়িতা কে? হুমায়ুন আহমেদ। সবকটি জানালা খুলে দাও না গানটির সুরকার কে? এখানে উত্তরটি ভুল আছে। গানটির সুরকার আহমেদ ইমতিয়াজ বুলবুল। ব্রজবুলি বলতে কি বোঝায়? একরকম কৃত্রিম কবি ভাষা। বাংলা ভাষায় খাঁটি বাংলা উপসর্গ কয়টি? একুশটি। নীহারিকা দেবী ছদ্মনামে কে লিখতেন? অচিন্ত্য কুমার সেনগুপ্ত। জল শব্দের সমার্থক নয় কোনটি? জলধি। জলধি শব্দের অর্থ হচ্ছে সাগর, সমুদ্র, বারিধি ইত্যাদি। নিত্য মূর্ধন্যষ কোন শব্দে বর্তমান? আষাঢ়। খণ্ডপ্রলয় বাগধারাটির অর্থ কী? ভীষণ গণ্ডগোল। কবি জীবনানন্দ দাশ জন্মগ্রহণ করেন কোথায়? বরিশালে। ঢেউ এর প্রতিশব্দ কোনটি? উর্মি বা বিচি। বিশেষ অর্থে ব্যবহৃত হয়েছে কোন উপসর্গটি? উপভোগ। নিচের কোনটি অশুদ্ধ? দোষী নির্দোষী। অমৃতাক্ষর ছন্দের বৈশিষ্ট্য হল অন্তমিল নেই। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কয়টি? আটটি। চ্যারিটি বিগিনস অ্যাট হোম উক্তিটির অর্থ কী? ঘর থেকে যাত্রা করো। প্রাণভয় কোন সমাস? মধ্যপদলোপী কর্মধারয়। নিচের কোন শব্দে নত্যবিধান অনুসারে মূর্ধন্যের ব্যবহার হয়েছে? ব্যাকরণ। যিনি উপকার করেন তাকে সর্বদাই শ্রদ্ধা করো কোন ধরনের বাক্য? মিশ্র বাক্য। নিষ্কার এর সন্ধি বিচ্ছেদ কোনটি? নি যোগ কর।
কবির কাজ হচ্ছে কাব্য সৃষ্টি করা। এখানে কাব্য এর কারক বিভক্তি কোনটি? কর্মে শূন্য। কোনটি সঠিক বানান? নিশীথিনী। কোন বাক্যটি শুদ্ধ? তার কথা শুনে আমি আশ্চর্যান্বিত হলাম। যে নারী পূর্বে অপরের বাগদত্তা ছিল তাকে এক কথায় কি বলে? অন্নপূর্বা। সমাসের রীতি কোন ভাষা থেকে আগত? সংস্কৃত। বাংলা সাহিত্যে চলতি ভাষার প্রবর্তক কে? প্রমোদ চৌধুরী। চাচা কাহিনী এর লেখক কে? সৈয়দ মুজতবা আলী। বাংলা ভাষার প্রথম সাময়িক পত্র কোনটি? দিগদর্শন। নিষ্কার এর সন্ধিবিচ্ছেদ কোনটি? নিযোগ কর। ধৃষ্ট এর বিপরীত শব্দ কোনটি? বিনয়ী। অ্যাব ইনিশিও এর বাংলা পরিভাষা কি? প্রারম্ভেই। কোরিজেন্ডাম শব্দের বাংলা পরিভাষা কি? শুদ্ধিপত্র। তোমার মার বাড়ি তুমি যাও, আমি আমার বাড়িতে থাকি, আবার আমাকে দেখতে এসো। উক্তিটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? কারাগারের রোজনামচা।